নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে আর একবার স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন ফাল্গুনী দত্ত, বিসি রয় ট্রফিতে বাংলা দলের কোচ। এই মুহূর্তে বাংলা দল মিজোরামকে তিন দুই গোলে হারিয়ে তারা ফাইনালে চলে গেল। আরো একটা ফাইনালে বাংলা, এরপরে ট্রফি ছোঁয়ার অপেক্ষা। ফাল্গুনী দা, এই পুরো বিষয়টা নিয়ে যদি ছোট করে বলো, আজকের মিজোরামের বিরুদ্ধে ম্যাচ এবং ফাইনালের আর কটা দিনের অপেক্ষা।
প্রথমে বলে দিচ্ছি যে সেমিফাইনাল ফাইনাল সবসময় টাফ হয়। হ্যাঁ, যথেষ্ট ভালো শক্তিশালী প্রতিপক্ষ ছিল মিজোরাম, কিন্তু অ্যাকর্ডিং টু প্ল্যান আমার ছেলেরা খেলেছে, সেই প্ল্যানেতে সাকসেস হয়েছে, সেহেতু আমরা ফাইনালে উত্তীর্ণ হয়েছি।
হুম,
আর ফাইনালের ম্যাচ আবার একটা প্রতিপক্ষ হচ্ছে কঠিন, সে হচ্ছে মণিপুর উঠেছে। মণিপুরও ভালো দিক, দেখা যাক। তিরিশ তারিখে তো ফাইনাল, সেহেতু প্রিপারেশন নিয়ে হাল ছাড়বো না, যতক্ষণ না আমি মরে যাচ্ছি ততক্ষণ হাল ছাড়ি না আমি, ঠিক আছে?
একদম
চ্যাম্পিয়ন করার আশা নিয়েই আমি মাঠে নামবো।
একদম, মানে আরো একটা ফাইনাল ফাল্গুনিদা। আর পাশাপাশি আজকে দেখলাম আহ, রিন্টু মালিক যে হ্যাটট্রিক করলো, এটা নিয়ে কি বলবে? মানে একদিন রাজদীপ করছে, একদিন রিন্টু করছে, এই যে দলটার ফুটবলারদের নিয়ে কি বলবে তুমি বিশেষ করে?
অ্যাকচুয়ালি আমি প্রথম দিন থেকেই তোমাদের আমি বলেছি আমি বিশ্বাসী টিম গেমে, হ্যাঁ, সেটা তার প্রতিফলন তোমরা রেজাল্টে দেখতে পাচ্ছ, খেলাতে দেখতে পাচ্ছ যে আমি একজনের উপর নির্ভরশীল নয় যে গোল করবে সেই তাহলে পরে আমি জিতবো। আমার টিমেতে যে কেউই গোল করার মতো ক্ষমতা আছে।
একদম
আজকে সেকেন্ড গোলটা যে রিন্টু করেছে, নিজে নিজের ফার্স্ট গোল, কিন্তু টিমের second goal, this the brilliant rocket. এখনো অবধি টুর্নামেন্টের সেরা গোল আছে ওটা।
একদম, মানে বিশ্বমানের গোল বলা চলে এই ছোটদের পা থেকে।
একদম একদম একদম।
ফাল্গুনিদা, ফাল্গুনিদা এই যে আর হাতে মাত্র দুদিন রয়েছে, তারপরে ফাইনালে খেলতে নামছো, তার আগে আপাতত সিরিয়াস গুরুতর কিছু চোট সমস্যা, কাজ সমস্যা দলে রয়েছে?
অ্যাকচুয়ালি কার্ড সমস্যা নেই, কিন্তু চোট তো থাকবেই, বুঝতে পারছো, সেমিফাইনালেতেই লাগলো দুটো প্লেয়ারের। দেখা যাক, আমার ফিজিও রয়েছে, কিভাবে রিকভারি যত চেষ্টা করবো তো দিন রাত্রি খেটে রিকভারি করার।
একদম
দেখা যাক, আমি তোমাকে কালকে আমি বলতে পারবো যে সে কতটা রিকভারি হয়েছে।
একদম ফাল্গুনিদা, অসংখ্য ধন্যবাদ। আমাদের আশা থাকবে আরো একটা ফাইনালে বাংলা পৌঁছালো, এবার বাংলা ওখান থেকে ট্রফি নিয়ে যাবে এখানে ফেরে, সেই আশাই সেই কামনাই করবো আমরা। ধন্যবাদ ফাল্গুনিদা।
Thank you, thank you, thank you, thank you.